আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি ফ্রিতে ভার্চুয়াল ভিসা কার্ড আপনি ফ্রিতে নিতে পারবেন, কোনো টাকা পয়সা আপনার কিন্তু লাগবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অফার লিঙ্কটা দেওয়া থাকবে। তো ওখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরকম ইন্টারফেস ওপেন হলে আপনি এখানে রেজিস্টার করে নেবেন। তো এখানে একটা জিমেইল দিবেন, তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন আট থেকে বিশ সংখ্যার মধ্যে, এবং আপনি যে জিমেইলটা দিবেন সেই জিমেইলে একটা কোড যাবে। তো এখান থেকে কোডটা দিয়ে দিবেন। এই গেট কোডে ক্লিক করলে আপনার জিমেইলে কোড যাবে, জিমেইল থেকে কোডটা আপনি এখানে বসায় দিয়ে দিবেন এবং রেফার কোডটা এটা থাকবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো ফ্রিতে আপনি যখন নেবেন, নেওয়ার পরে এখান থেকে এই যে রেজিস্টার অপশন, এই রেজিস্টার অপশনে একটা ক্লিক করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তো আমি আর রেজিস্ট্রেশন করছি না। তো এখন আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আমি যখনই চলে আসব, আসার পর আমি এখান থেকে সার্চ অপশনে চলে যাব। চলে এখানে লিখব T A V U V A U Tevau. Tevau লেখার পরে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করাই আছে, এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি এখান থেকে এই যে log in option, log in একটা ক্লিক করবেন। লগ ইনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে পাসওয়ার্ড অপশন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি যে অ্যাকাউন্টটা করলেন জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে, সেই জিমেইল এবং পাসওয়ার্ডটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা এখানে লিখে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমাদের কিন্তু লগ ইনটা হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে ক্রস করে দিবেন। তারপর দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাপসের ভিতরে নিয়ে আসছে। তো আমরা কার্ডটা নেব কিভাবে? কার্ড নেওয়ার জন্য দেখেন আমার অলরেডি কিন্তু কার্ডটা অ্যাপ্লাই করা আছে। তো এই কার্ড অপশনে আপনি যখনই ক্লিক করবেন, তার আগে আপনাকে করতে হবে এখান থেকে এই যে প্রোফাইল অপশন, এখানে চলে আসবেন। প্রোফাইল অপশনে চলে এসে এখান থেকে আপনি এই যে কেওয়াইসি ভেরিফাইড, এটা এখান থেকে করে নেবেন। তো আমার দেখেন অলরেডি ভেরিফাই করাই আছে।
এবং কার্ডটাও কিন্তু নেওয়া আছে। এখানে আপনার সব কিছু ইনফরমেশন দিয়ে আপনি কেওয়াইসিটা সাবমিট করলে এই কার্ডটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর আপনি যখন কার্ডটা অ্যাপ্লাই করা হয়ে যাবে এরকম আসবে। তো এখান থেকে আপনি এই যে ডিপোজিট ডিপোজিট করে নেবেন। এখান থেকে কিন্তু পাঁচ ডলার ডিপোজিট করতে হবে। পাঁচ ডলার ডিপোজিট করলে আপনার কার্ডের থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। তো সকলে কার্ডটা নিয়ে রাখেন, ফ্রিতে যেহেতু দিচ্ছে কোনো খরচ কিন্তু হচ্ছে না। এখানে কিন্তু প্রিম প্লাটিনাম কার্ড পাচ্ছেন আপনি সম্পূর্ণ ফ্রিতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।